মঙ্গলবার মালদায় মুখ্যমন্ত্রীর সরকারি সভার আগে হবিবপুর ব্লকের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন করলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। সাত সকালেই রাজ্যের মুখ্য সচিব প্রথমে আইহো কৃষি সমবায় উন্নয়ন সমিতি পরিদর্শন করেন। এরপর কৃষ্ণনগর সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন তিনি। সেখানে প্রসূতিদের সব রকম পরিষেবা খুঁটিয়ে দেখেন। বুলবুলচণ্ডী ডাঙ্গাপাড়া স্কুল পাড়ার আইসিডিএস কেন্দ্র পরিদর্শনে যান, সেখানেও সব বিষয়ে খতিয়ে দেখেন। মুখ্য সচিব মনোজ পন্থ জানান, সমস্ত কিছু ভালোভাবেই চলছে। তিনি সামগ্রিক ব্যবস্থা দেখে বেশ খুশি। তার সঙ্গে ছিলেন জেলার অন্যান্য আধিকারিক সহ বিডিও মনোজ কাঞ্জিলাল, বিওএইচ বাবর আলী সহ হবিবপুর ব্লকের অন্যান্য আধিকারিকেরা।
ভালো, ওখানে খুব ভালো কাজ করে।
স্যার, সুস্বাস্থ্য কেন্দ্রে আসলেন, সব কিছু দেখলেন, কেমন?
ওটাও দেখলাম, ওটাও দেখলাম।
ধন্যবাদ স্যার।
আজকে চিফ সেক্রেটারি স্যার এবং কমিশনার স্যার সমবায় এই আইহোস কৃষি সমবায় সমিতি পরিদর্শনে এসেছিলেন। ওনারা ভিজিট করেছেন, সমিতির কাজকর্ম দেখেছেন এবং খুব খুশি হয়েছে।
কি বললেন উনি?
ওনারা দেখলেন সমিতির কী কী ধরনের ব্যবসা আছে, সমিতি কী কাজ করে সেগুলো দেখলেন এবং সমিতির ওভারঅল কাজকর্ম দেখে ওনারা খুশি হয়েছে।
Malda Today.